গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় দেখো কত মাছ বাবা মেরেছে। এটা জাল দিয়ে, ঝাঁকি জাল বলে, ঝাঁকি জাল দিয়ে মেরেছে। আমি খাওয়া দাওয়া করে ঘর থেকে বেরোলাম, বেরিয়ে দেখি মাছ নিয়ে আসছে। মা বললো বাবা মারতে গেছে সকালে, বাট বৃষ্টি হচ্ছিলো বলে আমি যাইনি। এখন বৃষ্টি থামছে, দেখ অনেকগুলো মাছ মেরেছে, দেখতে পাচ্ছ, এতক্ষণ মেরে আনছে, বাট আমি যাইনি। তারপর বললো, আমিও চলে আসলাম বাবার সাথে মারতে। আবার গেলো, মাছগুলো বাড়িতে রেখে বা মাকে কাটার জন্য দিয়ে গেলো, আর রান্না করবে আবার দুপুরে, তার জন্য আবার বাবা নদীর পাড়ে গেলো, আমিও তার জন্য চলে গেলাম। দেখতে পাচ্ছ নদী, নদী বাবা মাছ মারছে, দেখতে পাচ্ছ। এই ঝাঁকি জাল, তোমাদের ওখানে এখন কী জাল বলে নামে পরিচিত জানি না, বাট আমরা ঝাঁকি জাল বলি এটাকে। এটা অনেকে মাছ মারছে নদীতে, দেখো দারুণ মাছ এসছে। বন্যা আসছিল না, বন্যার মধ্যে অনেক মাছ এসছে, সব পুনে মানে পুকুরের মাছগুলো আসছে, রুই মাছের পোনাগুলো, মাছগুলো দেখতে হবে মাছগুলো কি সুন্দর। সে প্রত্যেক মানে খাওয়ার মধ্যে তোমার তিনটা চারটা, কোনোটা পাঁচটা, দুইটা, মানে উঠতেছে আসতেছে। আর সবাই মাছ মারে, আরও দুই তিনজন মাছ মারছে, বাট তারা পাচ্ছে না, শুধু বাবারটাই পাচ্ছে। তাই সবাই বলছে তো কী নিয়ে আসছে, মানে শুধু বাবার জালে উঠতেছে মাছ, পোনা মাছগুলো সব বাবার জালে উঠতেছে। অন্য কেউ মারছে অনেক, শুধু পুঁটি টুটি সব ছোটো ছোটো মাছ উঠতেছে, বাট উঠছে না। আর নদীতে দেখতে পাচ্ছ জল কমে গেছে অনেকটাই, পাটের জাগে ভর্তি, আমাদেরও জাগ আছে, পাটের জাগ আছে, দেখতে পাচ্ছ মাছ মারলো। এবারও উঠছে, মনে হয় কয়েকটা উঠছে, বাট প্রথমত আগেই মেরে গেছে বুঝছো। তারপরে আবার আসলাম, বাবা আসে তার জন্য আমি আসলাম। তো বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এখন বৃষ্টি নেই, তখন বৃষ্টি ছিল বলে আসিনি আমি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কে মারবে মাছ। বাট মা মারছে, ওই দেখতে পাচ্ছ পোনা মাছগুলো, শুধু বড় বড় না, বেশি ছোটো ছোটো পোনা। আর তখন একটা বোয়াল মাছও ছিল, দেখতে পেয়েছো একটা ছোটো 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 পোনা, অনেকগুলো তো মেরেছে, আগে তো এক কেজি মতো মেরেছে। তারপর আবার আসছে, মানে উঠতেছে, বাবার জালে উঠতেছে। আর আর সব দেখো লাফাচ্ছে কি মাছগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর, দারুণ। কিন্তু আমিও আগে পারতাম খেলাতে, বাট এখন ওই হাতে ফিস্টুলা আছে তার জন্য ওই হাত দিয়ে এখন করতে পারি না। বাট আগে আমিও মারতাম মাছ জাল, এই জাল দিয়ে মাছ মারতাম। কে কে জাল খেলাতে পারো কমেন্টে জানাও, কে কে জাল মানে এই করতে পারো, এই জাল দিয়ে মাছ মারতে পারো, দারুণ মাছ। আর জল কমে এখন তো মাছ কিনতে হয় না আমাদের বেশি, নদীতে মারলেই মানে হয়ে যায়। আর এখন মাছ দারুণ মাছ আসছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ বলো, বাট মাছগুলো যেগুলো সব পুকুরের মাছ, পোনা মাছগুলো সব ছোটো ছোটো পোনা, রুইয়ের পোনা সব, রুই রুই মাছ এগুলা। আর খেলাম আজকে, খেয়ে দারুণ টেস্ট। ভিডিওটা হয়তো আজকে যাবে না, কালকে আপলোড হবে, কারণ সকাল থেকে লাইন ছিল না, তার জন্য মোবাইলে চার্জ ছিল না, তাই ভিডিওটা তোমাদের করেছি, শুধু ভিডিও করেছি, বাট এডিট করতে পারিনি, এডিট করে পোস্ট করতে পারিনি। আজকে কী বা, আজকে শুক্রবার, কালকে তুই যাবো, শনিবারে ভিডিওটা আপলোড করবো, দেখতে পাবে তোমরা সবাই। আপলোড করতে পারিনি তার জন্য, মানে লাইন ছিল না, বৃষ্টি হচ্ছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি? দারুণ বৃষ্টি হচ্ছে। আর দেখো মাছগুলো দেখো কী লাফাচ্ছে, আর জলের মধ্যে হচ্ছে, আগেও আছে মাছ, দেখো কী লাফে লাফে চলে যাচ্ছে, দারুণ। কিন্তু এই মাছগুলো ধরতেও মজা, দারুণ মজা। দেখতে পাচ্ছি জলের মধ্যে দারুণ মাছ। আর আমাদের নদী, এটা বামনী নদী, নদীটার নাম, ছোটো নদী, বড় নদী। ওই আরেকজন মাছ মারছে, আরও একজন, আরও একজন আছে লাস্টের দিকে দেখতে পাবে বন্ধুরা, একসাথে তিনজন খেওয়াচ্ছে, জাল খেওয়াচ্ছে, নদীর মধ্যে মাছ মারছে, দেখতে পাবে। ওই যে বাঁশের সাঁকো বলে, এখন আমরা পুল বলি বা অনেকে সাঁকো বলে, বাঁশের ব্রিজ, তার উপর দিয়ে যাচ্ছে একজন মাছ মারার জন্য, আসছে আবার নতুন, দেখতে পাচ্ছ। আর এখানে যে পাটের জাগগুলো একটু নাড়া দিচ্ছে আর মাছগুলো আসছে, পোনা মাছগুলো বাবা ই দিচ্ছে আর মাছ পড়ছে, কি দারুণ। এই যে পাটের জাগগুলো দিবে, দেয়নি এখনও। নদীতে, নদী তো ভর্তি হয়ে গেছে বাড়িতে। ওই যে আরেকজন মারছে মাছ, দেখতে পাচ্ছ, বাট তারা কেউ পাচ্ছে না পোনা মাছগুলো, শুধু বাবাই পাচ্ছে দেখে। তাই সবাই মানে আফসোস করছে বাবা কী করে পাচ্ছে, বাবার জালে পড়তেছে সব, মানে অন্য কারোর জালে পড়ছে না। আমারও দেখে আনন্দ লাগতেছে মাছ মারতেও, বাট আমি ভালো থাকলে আমিও মারতাম, বাট মারতে পারছি না, আফসোস। মানে জাল দিয়ে আমিও মারতাম, দারুণ কিন্তু মাছ মেরে মজা। আর দেখো এটা আমাদের বট গাছ, এখন বড় বট গাছটা আমাদের পড়ে গেছে গ্রামের সৌন্দর্য অনেক দূর থেকে দেখা যেত বট গাছ, অনেক বড় বয়স ছিল, আমার জন্মের আগের বট গাছ ছিল, বাট এটা পরে, এটা আমরা যখন জন্ম ছোটো তখন এই বট গাছটা এখন বড় হয়ে গেছে অনেকটা। বট গাছ আর পাপড় গাছ তাদের বিয়ে দিয়েছে, বট গাছ পাপড় গাছে বিয়ে হয় জানো, বিয়ে দেয়, তো বিয়ে দিয়েছে। ওখানে আমাদের প্রাইমারি স্কুল আছে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, নদীর জল, বাট পাটের জল মানে পাট দিয়ে এতটা জল দিয়ে গন্ধ বেরিয়ে যায় না, মানে বলার মতো না। এই পাটের জন্য মশা অতিরিক্ত হয়ে যায়, বাট পুকুর নেই সেরকম, তার জন্য সবাই নদীতে জাগ দেয়, ছবি অনেকটা সুবিধা হয়েছে, জল কমে গেছে, অনেকটাই কমে গেছে জল, দেখতে পাচ্ছি। নৌকা, নৌকা বন্যা যখন হয়ে যায় তখন ওই নৌকায় পার হতে হয়, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পেয়েছো ভিডিও আগে, নৌকায় পার হয়ে আসছি, ওই যে নৌকায় করে যেতে হয়। আগে আমাদেরও নৌকা ছিল, বাট এখন জল বেশি হয় না তো, প্রতি বছর বন্যা সেরকম বড় বড় হয় না, তার জন্য নৌকা নেই। বাট আমাদেরও আগে নৌকা ছিল, নৌকা নিয়ে ঘুরতে যেতাম, পিকনিক করতাম, দারুণ মজা। ওই দেখতে পাচ্ছ আরেকজন মাছ মারছে ওখানে, বাঁশের ব্রিজের ওই পাশে আছে দেখতে পাচ্ছ। আর এখানে বাবা আর এখানে একজন আছে, তিনজন মারছে। পরে আরও আসে, অনেকেই আসছে, কারণ মাছ দেখে না সবাই এক কেজি দেড় কেজি দু কেজির মতো মাছ পেয়েছে। আমাদের লাস্টের দিক দেখতে পাবে তোমরা, ভিডিওটা দেখো পুরোটা, কতগুলো মাছ পেয়েছে। মা কাটতেছে, কাটতে কাটতে অনেক টাইম লেগে গেছে মার, দেখতে পাবে তোমরা ভিডিওটা। দেখো কে কে মাছ ধরতে ভালোবাসো কমেন্টে জানাও। আমার তো দারুণ লাগে মাছ মারতে, বাট এখন পাই না, অসুখ হওয়ার পর থেকে আর মারতে পারছি না, বাট আমার দারুণ লাগে। দেখতে পাচ্ছ মাছ। আর একটা কথা, আমার এনওসিটা কেন পাচ্ছি না একটু কেউ কমেন্ট করে জানাবে। আমি হসপিটালে গিয়েছিলাম, বাবা বললো ফোন করবো ওখান থেকে, বাট ফোনও করছে না। আজকে অনেক দিন হয়ে গেলো, তেইশ তারিখে হয়ে গেছে, আজকে দু তারিখ, বাট তবু কোনো খবর নেই, বুঝতে পারছি না। আসলে ফোন করছে না, বললো ফোন করবে, এত দেরি তো হয় না আমি আশা করি, বাট কেন দেরি হচ্ছে কেউ যদি একটু জেনে থাকো। আমি কলকাতা আর এন ঠাকুর হসপিটালে ট্রান্সপ্লান্ট করবো, জানো তোমরা, মানে কেউ যদি জেনে থাকো, চেনা জানা যদি থাকে একটু আমাকে খবর নিয়ে জানাবে প্লিজ, কেন দেরি হচ্ছে, কিসের জন্য দেরি হয় যদি কেউ জানো। স্বাস্থ্য ভবনে বোর্ড মিটিং হওয়ার পরে এত দেরি তো হয় না, আমি যতদূর জানি। অনেকের করছে, অনেকে তাড়াতাড়ি হয়ে গেছে, বাট আমার কেন হচ্ছে না একটু কেউ যদি জেনে থাকো তাহলে বলবে একটু। তারপরে আমি পারলাম না থাকতে, বাট আমি হাত দিয়ে মাছগুলো ধরলাম, দারুণ লাগছিলো মাছগুলো ধরতে, আমি ধরতে পারছি না, বাট দারুণ লাগছিলো মাছগুলো দেখতে পাচ্ছ। পুঁটি মাছ এটা, ওটা রুইয়ের পোনা, রুইয়ের পোনা শুধু দেখতে পাচ্ছ। আর পুঁটি মাছের মাছগুলো দেখতে জলের মধ্যে লাফাচ্ছে, কি দারুণ সুন্দর লাগছে দেখতে।
বাট সেরকম যে খুব মাছ খুব মাছ না, বাট প্রত্যেক জালে উঠতেছে চারটা পাঁচটা করে উঠতেছে, দেখতে পাচ্ছ ভিডিও। তোমরা কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবে সবাই। মাছ ধরতে কে কে ভালোবাসো একটু কমেন্টে জানাবে সবাই প্লিজ। আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য thank you. আর বেশি লাগবে না, এক হাজার সাবস্ক্রাইবার ফোন করে দেওয়ার। তোমরা ভিডিওটা কিন্তু লাইক করো না, তোমরা ভিডিও দেখো সবই করো, বাট কিন্তু লাইক করো না, প্লিজ একটু লাইক করে দেবে। আর এক হাজার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য আর বেশি লাগবে না, নয়শো দুটা হয়ে গেছে হয়তো, আর এক হাজার হওয়ার জন্য আশি অষ্টানব্বইটা লাগবে। প্লিজ সবাই যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে একটু প্লিজ। তোমাদের সাপোর্ট একটু চাই, আর কিছু চাই না। তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসো, এটুকু চাই। আর আশীর্বাদ করো আমার ট্রান্সপ্লান্টটা যেন ভালোভাবে হয়ে যায়, এইটুকুই চাই তোমাদের কাছে। তো প্লিজ একটু আমাকে সাপোর্ট করবে। আর দেখতে পাচ্ছ জাল খেওয়াতে কে কে পারো বলো, এই মাছ মারতে হবে। এই দেখো কি সুন্দর পারছে, আমিও পড়তাম, আবার আফসোস লাগে আমি এখন পারছি না, এটাই দেখে আফসোস লাগছে। কে কে পারো আর কে কে নৌকায় উঠতে মানে ইচ্ছে যে বাট নৌকা উঠতে পারোনি তারা চলে আসো আমাদের গ্রামে, আমাদের সাথে চলে আসো, নৌকায় উঠতে পারবে, দেখতে পারবে, নৌকা করে ঘুরতে পারবে, পিকনিক খেতে পারবে, সবই করতে পারবে। আর দেখো মাছ এখন নদীতে জল নেই বেশি, দেখতে পাচ্ছ। আর পরিবেশটা কি দেখে কি সুন্দর কিন্তু লাগছে দেখতে। এবার বেশি মাছ উঠে নিয়ে এবার বাবা এদিকে চলে আসে, বাঁশের ব্রিজে এদিকে একটা খেয়ন দিয়েছে, মানে মাছ মারার জন্য এদিকে চলে আসে। দেখো আমিও তার জন্য চলে আসি, বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছ। অনেকে ভয় পায় বাঁশের ব্রিজ দিয়ে, বাট আমাদের অভ্যাস হয়েছে এখানের উপর দিয়ে কিন্তু বাইকটাই আমরা নিয়ে যাই, সব কিছু বাইক চালিয়ে নিয়ে যাই এটার উপর দিয়ে বিন্দাস একদম। ওই দেখতে পাচ্ছ নদী, ছোটো নদী, বেশি বড় না, বাট বন্যা হলে। আরেকজন দেখো ই জাল নিয়ে আসছে, ঠেলা জাল বলে, এখন তোমাদের কী বলে, ওই জাল নিয়ে মাছ মারতে চলে আসে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওরা দেখতে ছোটো মাছ উঠবে, মানে চিংড়ি মাছগুলো, তারপরে এমনি মাছ ছোটো মাছগুলো উঠবে। পাটের জাগের ভিতরে মানে অনেক মাছ, শুধু লাফাচ্ছে মাছগুলো, তার জন্য চলে আসে মারার জন্য, দেখতে পাচ্ছ। আর এদিকে পাট ছুলতেছে অনেকে, দেখতে পাচ্ছ এই পাট ছুলছে বাবা। দেখুন পাটের জায়গার উপরে উঠে জাল খাওয়াতে যাবে, বুঝতে পারো মাছ মারা এসে কি। আর বাবা তো বাড়িতে যেতে যাচ্ছে না, মানে এত নেশা, মানে মাছ মারার এত নেশা না বলার মতো না, মারবেই শুধু মারবেই। আমি চলে গেছি তারপরেও শুধু মারবেই। দেখো সুন্দর, বাট বাবার মতো এত সুন্দর খেলাতে আমি পারবো না, আমি জানি। যেমন ওই আরেকজন দেখতে পাচ্ছ, আমার বাবা ওখানে শুধু মাছ পাচ্ছিলো বলে মনে হয় ওখানে দিল, বাট ওনার জালে উঠছে না, শুধু আমার বাবার জালে উঠছে। এবার একসাথে দিবে, দেখো বাবা এখানে দিল, ওনার দিল, আর ওপার একজন আছে দেখো, দেখতে পাচ্ছ ওপার একজন খেয়ান দেবে, দেখতে পাচ্ছ। তিনজন জাল এসে সবাই মাছ মারতেছে। আর এ আছে শুধু ইয়ে ঠেলা জাল দিয়ে মাছ মারার জন্য। আর এই পাট ছুলতেছে এখানে, এ দাদা হয় এটা আমার, আর ওগুলো দাদু হয়, আর পাড় আছে ওটা আমার মামা হয়, দেখতে পাচ্ছি। আর আমার উপরে বট গাছের ওখানে আমার বন্ধুরা ছিল, ওরা বলছে হাই ভিডিও করছিস, আমাকে তুল আমাকে তুল, বাট এত দূর তো ক্যামেরা যাচ্ছে না, তাই তোলা তুলতে পারিনি, দেখতে পাচ্ছ। আর দেখো আর বাবার জালে মাছ উঠছেই, কম বেশি উঠছেই, আর ওনাদের জালে উঠছে না, তাই সবাই আফসোস করছে কী করে বাবা মাছ পাচ্ছে এত। এই যে ভাইটা বলছে মানে ব্যস্ত হবে, ব্যস্তটা বলছে এত মাছ কী করে পাচ্ছে, আমিও আসবো। তারপরে একটু পরে ও ভিডিও করা হয়নি, বাট চলে আসছিলো। এটা টিকু আমাদের জ্যাঠাদের বাড়িতে থাকে, বাট আমাদের বাড়িতে থাকে টিকু, আমাদের কুত্তায় কুকুর।
এর নাম টিকু, দেখতে পাচ্ছ। এই দেখো মাছ, যে পোনা মাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, বাট কারো জালে উঠছে না, শুধু বাবার জালে উঠছে, ওটাই আফসোস সবার। আর দেখতে পাচ্ছি, আর সবাই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো, ভিডিও মাছ মারতে কে কে ভালোবাসো তো চলে আসো। এবার তো নদীতে জল আসে, দারুণ মাছ হয়েছে, দারুণ বলার মতো না, এত মাছ না দারুণ। আর মাছ দিয়ে কী কী রেসিপি হয় দেখতে পাবে তোমরা, সামনের ভিডিও দেখতে পাবে। এই ভিডিওতে দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো তো মাছ মারা নিয়ে। এরপরের দিন আসা আমার ইচ্ছা আমিও মাছ মারতে নামবো, দেখি মারতে পারি নাকি, আমার ইচ্ছে ভালো। আর দেখে আর সহ্য হচ্ছে না, বাট আজকে ঠান্ডা ঠান্ডা ছিল তার জন্য আমি নামলাম না। বাট জাল দিয়ে পারবো না, বাট মাঝখানে জল দিয়ে যে টানা খাওয়ান বলে ওটাকে, এখন তোমরা কী বলে, ওইভাবে মারা যাবে। দেখা যাক। দেখো মাছগুলো লাফাচ্ছে শুধু, দেখতে পাচ্ছি। জল দিয়ে রাখছি তাহলে তাজা থাকবে মাছগুলো। আর এবার দেখতে হবে তোমরা তিনজন একসাথে খাওয়ান দেবে, দেখো এবার তিনজন একসাথে দেখতে পাচ্ছ, এই যে ওয়ান টু, এবার এনা দিবে, এনা দেরি করে ফেললো, আমি বলে একসাথে দিবে, তারপর না এনা একটু দেরি করে ফেললো, দাদু হবে। আর পাশ চলতেছে দেখতে পাচ্ছ, আমাদেরও পাট আছে, কিছুদিন পরে আমাদেরও উঠতে হবে। দেখতে পেলে ওই ধান কাটার পরে পাটগুলো জলে জাগ দিয়েছে। আর বট গাছ পরিবেশটা সবুজ একদম দারুণ, কিন্তু ও বট গাছের নিচে সবসময় ঠান্ডা থাকে, দারুণ লাগে। এবারও মাছ এসছে, ভালো মাছ এসছে দেখতে পাচ্ছ। আর একটু সবাই জানাবে এনওসিটা কেন আমি পাচ্ছি না, কেন আমাকে হসপিটালে ফোন করছে না, এতদিন হয়ে গেল, সবই তো ঠিক ছিল, বাট কী জন্য দেরি হচ্ছে, বাট আমার সাথে দেরি কেন হয় আমি বুঝতে পারি না। যত তাড়াতাড়ি করতে চাই তত দেরি হয়, কেন যে দেরি হয় আমি বুঝতেই পারি না। অনেকটা মাছ পেয়েছি, এবার চলে যাবো বাড়িতে, বাট আমি বাড়িতে চলে যাওয়ার পরে মাছ নিয়ে বাবা, তারপর দেখি আমি আসছি আবার বাড়িতে, তারপরে দেখি মাছ মারতেইছে বাবা, কী বলবো। বাট চার্জ ছিল না বেশি, তার জন্য ভিডিও করতে পারিনি, কারণ লাইন ছিল না, রাত থেকে লাইন ছিল, রাতে লাইন গেছে আর লাইন আসেনি। তারপরে ঠিক করলো লাইন, তারপরে আসলো দুপুরের দিকে পরে, তারপর লাইন চার্জে দিয়েছিলাম। আর এবার দেখতে পাবে বাড়িতে চলে আসলাম, বাবা মা মা মাছ কাটছে, দেখো আগের থেকে কাটছে, কত মাছ দেখতে পাচ্ছ। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও, মাছ দিয়ে কী রেসিপি হয় দেখতে পাবে, তার জন্য ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখো কত মাছ, দু কেজির মতো।